আপনি নিজে নিজে চাইলে র্যাম এসএসডি বাড়াতে পারবেন আর ভিতরে কন্ডিশনগুলো দেখতে পারবেন। এই যে দেখেন, এখানে এইট জিবি র্যাম লাগানো আছে, four G B four G B eight G B M dot two slot ফাঁকা আছে, চাইলে বাড়াতে পারবেন।
হুম হুম হ্যাঁ, আচ্ছা
ব্যাটারি কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
তো এই মডেলটা আপনার ছয় সাত ঘন্টাও ব্যাকআপ পাচ্ছে, কাস্টমার রিভিউ এরকম।
আচ্ছা,
আর এগুলো দেখলেই পছন্দ হয়ে যাবে। এটা দিয়ে আপনার সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, কেউ যদি চাচ্ছেন যে ডাটা এন্ট্রির কাজ।
মাত্র তেইশ হাজার পাঁচশো।
T four nine five S মডেলটা লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের, এটা হচ্ছে রাইজেন প্রসেসর পঁয়ত্রিশশো ইউ সিরিজটা দেখতে পারতেছেন কিন্তু একেবারে নতুনের মতো। ক্যামেরাটা সামনে নিলে বুঝতে পারবেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
জি,
আমাদের কাছে কোয়ান্টিটি থাকে, এগুলো দেখা বাইছা নিতে পারবেন। যারা ফিল্ডে কাজ করতে চাচ্ছেন বাইরে, তাদের জন্য ওয়ান অফ the best হবে, কারণ দুইটা মোডে ইউজ করতে পারবেন, ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডে টাচ স্মুথলি কাজ করতে পারবেন। আমাদের কাছে সার্ফেসের নতুন কালেকশন চলে আসছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি মাস্টার টেক বিডিতে, যেটা কিনা used laptop কেনা অন্যতম আস্থাভাজন একটি প্রতিষ্ঠান। তো ঈদের পরে মাস্টারটেক বিডিতে হিউজ ল্যাপটপের কালেকশন আছে এবং পূর্বের চাইতে প্রত্যেকটা ডিভাইসেই কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকবে। তো সম্পূর্ণ ভিডিওতে আমরা জানানোর চেষ্টা করব এই মুহূর্তে কোন কোন মডেলের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে এবং কোনটার কি আপডেট প্রাইস। ওকে, সম্পূর্ণ ভিডিওতে আমাদেরকে মাস্টারটেক বিডি থেকে রিফাত ভাই সহযোগিতা করবেন। কি অবস্থা রিফাত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। রিফাত ভাই, শুরুতেই বলেন, যারা এই ভিডিও দেখে ঢাকা এবং ঢাকার বাহির থেকে সরাসরি আপনাদের এই শোরুমে আসবে, খুব ইজিলি কিভাবে আসবে?
আমাদের শপ অ্যাড্রেসটি বলে দিই, মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা আছে গোলচত্বরের পাশে, শাহআলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেট আছে, ওইটার দোতলা হচ্ছে চোদ্দো নম্বর শপ হচ্ছে মাস্টারটেক বিডি। তাও যদি লোকেশন চিনতে প্রবলেম হয় তাহলে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কল দিলে ইনশাল্লাহ আমরা রিসিভ করব।
জি আচ্ছা রিফাত ভাই, যদি অনেকেই আছে হয়তো বা দেখা যাচ্ছে ল্যাপটপ কেনার জন্য ঢাকায় আসা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং ব্যয় সাপেক্ষ ব্যাপার, সেক্ষেত্রে যদি কেউ না এসে আপনাদের এই ল্যাপটপগুলো নিতে চায় কীভাবে নিবে?
আর আমাদের হচ্ছে ফ্যাসিলিটিটা বলে দিই যে অনেকে তো আসতে পারেন, অনেক দূর দূরান্তে থাকে, তাদের জন্য মাত্র পাঁচশো দশ টাকা বুকিং মানি দিয়ে আমাদের কাছ থেকে যে কোনো ল্যাপটপ নিতে পারে, যত টাকার ইচ্ছা তত টাকা ল্যাপটপ নিতে পারবে।
জি
অ্যাডভান্স করতে হবে মাত্র পাঁচশো টাকা দিয়ে, ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা সিরিয়াল নাম্বারটা নিয়ে মিলিয়ে তারপর নিতে পারবে।
জি
আর কুরিয়ার সার্ভিসে আমরা যাদেরকে প্রোডাক্টগুলো পাঠাই তাদেরকে আমরা ফ্রেশ কন্ডিশনটা দেওয়ার চেষ্টা করি, যাতে তারা আমাদের কাছ থেকে সার্ভিসটা ভালো পায়।
জি
আর হচ্ছে আর যারা কুরিয়ার মাধ্যমে আমরা পাঠাবো, প্রোডাক্টটা কুরিয়ারে গিয়ে তারা দেখবে যে আমরা ল্যাপটপ পাঠাইছি কি পাঠাই নাই, দেন ওনাদের যদি মনে হয় সব কিছু ওকে আছে, তারপর ওটা প্রোডাক্টটাকে টাকা ওনারা পে করবে কুরিয়ার সার্ভিসে।
জি আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা, আর আপনাদের তো যেহেতু used laptop, মানে আপনার দেখা যাচ্ছে যে ওয়ারেন্টি গ্যারান্টি তো থাকছে।
হ্যাঁ হ্যাঁ আমাদের ফিফটিন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা ডিভাইসের সাথে, আর five years free service warranty থাকবে সম্পূর্ণ ফ্রি।
জি
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, ব্যাকপ্যাক, মাউস এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আমাদের, হ্যাঁ, গিফট হিসেবে, রাইট।
গিফট হিসেবে থাকবে। আচ্ছা, তো রিফাত ভাই, আমরা মূল ভিডিওতে চলে যাই, ল্যাপটপগুলো দেখানো শুরু করি। কোনটা থেকে শুরু করবেন?
সর্বফার্স্ট শুরু করি লো বাজেট থেকে মিড বাজেট, হাই বাজেটগুলো দেখানো শুরু করি।
আচ্ছা,
ফার্স্ট অফ অল যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজ, দেখতে পারতেছেন ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো মডেলটা, পেন্টিয়াম সিরিজের nine generation, four G B RAM থাকবে, ডিডিআর ফোর এর চব্বিশশো মেগাহার্টসের র্যাম, আর একশো আঠাশ এসএসডি থাকবে, M dot two S S D, full fresh কন্ডিশনে থাকবে, সুপার স্লিম দেখতে পাচ্ছেন, একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়।
জি,
এটা দিয়ে হচ্ছে যারা স্টার্টিং লেভেলের কাজগুলো করতে চাচ্ছে, Word, Excel, power point, official কাজগুলো করতে চাচ্ছে, যারা ফ্রিল্যান্সিং শুরুতে মানে শুরুতে কাজ করতে বেসিক কাজগুলো করতে চাচ্ছে, তাদের জন্য এটা ওয়ান অফ the best হবে।
বেসিক কাজগুলো করতে চাই। জি,
আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়, রাইট, ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে।
বারো হাজার নয়শো নব্বই টাকায়। ওকে, আচ্ছা রিফাত ভাই, যেহেতু এটা সম্ভবত আপনাদের এখানকার সবচেয়ে লো বাজেটের, আচ্ছা সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপের তো একটা ওয়ারেন্টি থাকে, সেটা কীরকম?
জি হ্যাঁ, আমাদের এগুলা কাস্টমার রিভিউ পাচ্ছি, এই এই মডেল বিশেষ করে এই মডেলটা আপনার ছয় সাত ঘন্টাও ব্যাকআপ পাচ্ছে, কাস্টমার রিভিউ এরকম।
আচ্ছা আচ্ছা
আর প্রত্যেকটা ডিভাইসের আমরা দুই ঘন্টার গ্যারান্টি দিই, তার থেকে দুই মিনিট যদি কম পায় আমাদের কাছে নিয়ে আসলে আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দিব,
আচ্ছা, এটা হচ্ছে দুই ঘন্টা হচ্ছে সর্বনিম্ন।
সর্বনিম্ন গ্যারান্টি, রাইট।
ওকে ওকে,
তার নিচে পেলে আমরা চেঞ্জ মানে চেঞ্জ করে দেবো।
ঠিক আছে, এরপর কোনটা দেখাবেন?
আর নেক্সট যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে বলতে পারেন যে ওইটার ভাই, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান এইট নাইন মডেলটা, এইট জিবি র্যাম থাকবে, two fifty six sorry eight G B RAM থাকবে, একশো আঠাশ এসএসডি থাকবে, touch three sixty degree rotate করতে পারবেন, টাচ স্মুথলি কাজ করতে পারবেন।
আচ্ছা, জি, আচ্ছা,
মানে যারা টু ইন ওয়ান ল্যাপটপ ব্যবহার করতে চান তাদের জন্য এটা ওয়ান অফ the best হবে। প্রাইস প্রাইসের দিকে তাকালে রিজনেবল প্রাইস থাকবে। আর এটাতে গ্রাফিক্স থাকবে হচ্ছে four G B share graphics, আর প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকা।
সতেরো হাজার নয়শো নব্বই টাকা। এটা কি ভাই ল্যাপটপ এবং ট্যাব দুটো ইউজ করা যায়?
হ্যাঁ, এটা দেওয়া আছে। হ্যাঁ, এই যে যেমন এখন ল্যাপটপ আছে, এই যে ভেঙে ফেললাম, ট্যাপ হয়ে গেছে দুইটা মোডে, তখন আপনার কিবোর্ড যেটা আছে ওটা লক হয়ে যাবে, এটা তার কোনো কাজ করবে না।
আচ্ছা, ওকে ওকে,
স্মুথলি আপনারা স্টার্টিং লেভেলে সব ধরনের কাজগুলো করতে পারবেন এটা দিয়ে।
জি,
তারপর যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের, যারা চাচ্ছেন যে ফোরটিন ইঞ্চি ডিসপ্লে লাগবে তাদের জন্য ওয়ান অফ the best হবে। এটা মডেলটা হচ্ছে eight four zero G two মডেলটা, কোর I ফাইভের ফিফথ জেনারেশন থাকবে, এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ এসএসডি থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। আর এটাতে এসএসডি হার্ড ডিস্ক দুইটা একসাথে ব্যবহার করতে পারবে। আর যারা চাচ্ছেন যে আমি এসএসডি, অনেকে তো চায় যে স্টোরেজ বেশি প্রয়োজন হয়, তাদের জন্য এটা বেস্ট হবে, কারণ দুইটা স্লটে দুইটা এসএসডি হার্ড ডিস্ক দুইটা একসাথে ব্যবহার করতে পারবে। তো প্রাইসও রিজনেবল থাকবে।
আচ্ছা।
যারা চাচ্ছেন যে ভিডিও এডিটিং করবো, গ্রাফিক্সের কাজ করবো, এটাতে আপনি করতে পারবেন, কারণ বিজনেস সিরিজের সব ধরনের কাজ করার জন্য উপযোগী ল্যাপটপ এগুলো।
আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা।
বিশ হাজার নয়শো নব্বই টাকা।
আর যারা চাচ্ছেন যে সেম ল্যাপটপেরটা, যে আমি ভিডিও এডিটিং করবো তো আমার জন্য একটু বড় ডিসপ্লে প্রয়োজন, সেম মডেলের এটা সেম ডিভাইস সেম মডেল, শুধু হচ্ছে আপনার এটা হচ্ছে এইট ফাইভ জিরো, এটা হচ্ছে এইট ফোর জিরো, মানে fifteen point six inch display দেখতে পারতেছেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, ফিফটিন পয়েন্ট সিক্স, জি,
আর এটা আপনার একটা ফেসিলিটি কি দেখেন, আপনি নিজে নিজে চাইলে র্যাম এসএসডি বাড়াতে পারবেন আর ভিতরে কন্ডিশনগুলো দেখতে পারবেন। এই যে দেখেন, এখানে এইট জিবি র্যাম লাগানো আছে, four G B four G B eight G B, M dot two slot ফাঁকা আছে, চাইলে বাড়াতে পারবেন।
হুম হুম হ্যাঁ, আচ্ছা
ব্যাটারি কন্ডিশন ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা জি,
তাহলে এটার কারণে কি আপনি দেখতে পারতেছেন যে মাদারবোর্ডে কোনো সার্ভিস করা এরকম সিস্টেম হয়েছে কিনা, তারও সুযোগ আছে দেখা।
আচ্ছা
আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট শুধু ইউজ করা থাকে, কোনো সার্ভিস করা প্রোডাক্ট আমরা সেল করি না। যদি কেউ প্রমাণ করতে পারে তার জন্য গিফট আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের কাছে প্রত্যেকটা ডিভাইসে ডিসকাউন্ট থাকবে, রিজনেবল প্রাইস থাকবে। আর এই বড় স্ক্রিনে যেটা নিতে চান, কেউ যদি নিতে চান, এটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র বাইশ হাজার পাঁচশো। জি,
তারপর আরেকটা দেখাই দিই, আরেকটা হচ্ছে প্রাইস অনুযায়ী কনফিগটা হাই, রিজনেবল প্রাইস কিন্তু কনফিগটা হাই। এটা হচ্ছে এসআর ব্র্যান্ডের এসআর ট্রাভেলমেট four four nine zero four four nine G three মডেলটা। কোর I five processor থাকবে, জেনারেশনটা থাকবে হচ্ছে eight generation, eight G B RAM থাকবে, টু ফিফটি সিক্স এসএসডি থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা
আর এগুলো যদি চান যে আমি একটা না আমার দুই তিন চার পাঁচটা লাগবে, আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সাথে জেনুইন চার্জার থাকবে, ব্যাগ প্যাক, মাউস এগুলো গিফট থাকবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে বিজনেস সিরিজের এইট জেনারেশন, মানে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। এটাতে eight G B RAM, two fifty six S S D থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। আর বর্তমানে যদি আপনি এইট জেনারেশনের ডিভাইস নিতে চান, অলমোস্ট বাজেট আপনার তিরিশ করতে হয় অ্যারাউন্ড।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো। জি,
আর এটাতে দেখতে পারতেছেন একশো আশি ডিগ্রি পর্যন্ত রোটেট করা যায়।
আচ্ছা, হ্যাঁ,
পোর্ট, সব পোর্টগুলো অ্যাভেলেবেল আছে, U S B, type C, H D M I port, সব পোর্ট অ্যাভেলেবেল আছে যে দেখতে পারতেছেন। ইউএসবি পোর্ট থাকবে হচ্ছে টোটাল হচ্ছে আপনার চারটা ইউএসবি পোর্ট, আর প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো। জি,
হ্যাঁ, এরপর যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের eight four zero G three মডেলটা, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পারতেছেন পুরো নতুনের মতো। আর এগুলো দেখলেই পছন্দ হয়ে যাবে। এটা প্রসেসরটা বলে দিই, এটা হচ্ছে কোর I ফাইভের six generation, eight G B RAM থাকবে, ডিডিআর ফোরের একুশশো তেত্রিশ মেগাহার্টসের র্যাম, আর টু ফিফটি সিক্স এসএসডি থাকবে। আর এটাতে আপনি ডুয়েল সিস্টেম পেয়ে যাবেন, এসএসডি হার্ড ডিস্ক দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে আপনার সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, কেউ যদি চাচ্ছেন যে ডাটা এন্ট্রির কাজ, যেটা বলেন ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ফ্রিল্যান্সিং আন্ডারে সব ধরনের কাজগুলো করতে পারেন।
মাত্র তেইশ হাজার পাঁচশো,
এটা প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। তারপর যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, দেখতে পারতেছেন। আর এটার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরো মডেলটা, কোর I ফাইভের এইট জেনারেশন থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে রিজনেবল, মানে নর্মালি আপনার এইট জিবি র্যামের প্রাইসটাতে আমরা ষোলো জিবিটা দিয়ে দেবো আজকের ভিডিওতে। এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, টু ফিফটি সিক্স এসএসডি থাকবে। আর এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, কারণ এটা হচ্ছে বিজনেস সিরিজ ল্যাটিটিউড সিরিজের। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। নর্মালি যে আপনি এইট জেনের প্রোডাক্টগুলো আট জি আট দুশো ছাপ্পান্ন দিয়ে এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা। সে জায়গায় আমরা ষোলো জিবি দিয়ে প্রাইসটা দিয়ে দিলাম তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো টাকায় ষোলো জিবি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারতেছেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একেবারে নতুনের মতো দেখতেছে।
জি,
তারপর এইচপি ব্র্যান্ডের একটা দেখাই দিই। এইচপি, এটা হচ্ছে আপনার ফোর ফিঙ্গার লোগো দেওয়া আছে, একেবারে আপডেট সিরিজ যেগুলো। এটা হচ্ছে কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six S S D থাকবে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব ফিচারগুলো অ্যাভেলেবেল থাকবে। এটা মডেলটা বলে দিই, eight three zero G six, eight three zero, eight four zero, এগুলো সব ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, জি ফাইভ, জি সিক্স। আমার হাতে যে ডিভাইসটা আছে এটা হচ্ছে eight three zero G six মডেলটা, কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six S S D। এগুলো দিয়ে আপনার সব ধরনের কাজই করার উপযোগী ল্যাপটপ। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র তিরিশ হাজার পাঁচশো। জি।
আর এইট ফোর জিরোটা যদি নেন, ওটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো, এক হাজার টাকা বেশি থাকবে।
হ্যাঁ, আর তারপর ডেল ব্র্যান্ডের একটা আপডেট সিরিজ দেখাই দিই, যারা চাচ্ছেন যে বাজেটটা রিজনেবল হতে হবে কিন্তু প্রাইসটা থাকবে হচ্ছে প্রাইসটা রিজনেবল থাকতে হবে, কনফিগটা থাকতে হবে হাই, তাদের জন্য এটা।
জি। হ্যাঁ, জি।
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর ওয়ান জিরো মডেলটা, কোর I ফাইভের টেন জেনারেশনের একটি ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো এসএসডি থাকবে। দেখতে পারতেছেন কিন্তু একেবারে নতুনের মতো, ক্যামেরাটা সামনে নিলে বুঝতে পারবেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একটা একটাও ক্র্যাচ নাই।
জি।
আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায়, কোর I ফাইভের টেন জেনারেশনের একটি ল্যাপটপ।
বিয়াল্লিশ হাজার পাঁচশো। জি।
এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, সব ধরনের কাজ করতে পারবেন। তারপর কিছু দেখা দিই যারা ডেডিকেটেড গ্রাফিক্সের ল্যাপটপ চাচ্ছেন, একেবারে থার্টি ফাইভের ভিতরে গ্রাফিক্স কার্ড সহ লাগবে। এটা হচ্ছে মডেলটা বলে দিই, T four nine five S মডেলটা, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের। এটা হচ্ছে রাইজেন প্রসেসর পঁয়ত্রিশশো ইউ সিরিজটা, হচ্ছে এইট জিবি র্যাম থাকবে, টু ফিফটি সিক্স এসএসডি থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা যদি কেউ চান যে আমি একটা দেখে পাঁচটা দেখে একটা ডিভাইস নিব, তারও সুযোগ আছে। এটার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। তো প্রসেসরটা আবার বলে দিই, এটা হচ্ছে রাইজেন প্রসেসর পঁয়ত্রিশশো সিরিজের, তো এইট জিবি র্যাম থাকবে, টু ফিফটি সিক্স এসএসডি, আর ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে টু জিবি।
তেত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা,
যারা চাচ্ছেন গ্রাফিক্সের কাজ করব, ভারী লেভেলের কাজ করব, তাদের জন্য এটা আমি বলবো ওয়ান অফ the best হবে। আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা। জি।
এরপর আমরা হচ্ছে লেনোভো এক্স ওয়ান ইয়োগা সিরিজটা দেখাই দিই। নর্মালি আপনারা সবার কাছে হচ্ছে ব্ল্যাক কালারটা পেয়ে থাকেন, কিন্তু আমাদের কাছে সিলভার কালারটা আছে। হচ্ছে লেনোভো লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান ইয়োগা সিরিজটা touch three sixty degree rotate করতে পারবেন, এটার সাথে অরিজিনাল পেনটা থাকবে, টাচ স্মুথলি কাজ করতে পারবেন। তো প্রসেসরটা বলে দিই, কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর থাকবে, এইট জিবি র্যাম থাকবে, টু ফিফটি সিক্স এসএসডি থাকবে। তো আমাদের কাছ থেকে পাবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, আটত্রিশ হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো, জি, আটত্রিশ হাজার পাঁচশো টাকা। জি।
তারপর যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T four seven zero S মডেলটা, কোর I সেভেনের সিক্স জেনারেশন, ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, এইট জিবি র্যাম থাকবে, টু ফিফটি সিক্স এসএসডি থাকবে। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা চাইলে দেখা নিতে পারবেন। এটা দিয়ে আপনার কোর I seven processor আছে, যখন সব ধরনের কাজ করতে পারবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো,
সাতাইশ হাজার পাঁচশো না, আর একটু ডিসকাউন্ট দিয়ে দিই সাতাইশ হাজার টাকা।
বরাবর সাতাশ হাজার।
হ্যাঁ, তারপর যে ল্যাপটপটি দেখাবো, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের ডাবল থ্রি নাইন জিরো মডেলটা।
জি।
Two in one touch, three sixty degree rotate করতে পারবেন। এটা প্রসেসরটা হচ্ছে কোর I ফাইভের eight generation, sixteen G B RAM থাকবে, টু ফিফটি সিক্স এসএসডি থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। দেখতে পারতেছেন আমাদের কাছে প্রত্যেকটা ডিভাইস। আর এগুলো আপনারা দেখা, আমাদের কাছে কোয়ান্টিটি থাকে, এগুলো দেখা বাইছা নিতে পারবেন। আর এটা দেয়া যারা ফিল্ডে কাজ করতে চাচ্ছেন বাইরে, তাদের জন্য ওয়ান অফ the best হবে, কারণ দুইটা মোডে ইউজ করতে পারবেন, ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোডে টাচ স্মুথলি কাজ করতে পারবেন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা, হ্যাঁ। আমাদের কাছে সারফেসের নতুন কালেকশন চলে আসছে, ল্যাপটপ টু মডেলটা, মাইক্রোসফট সারফেস ল্যাপটপ টু দেখতে পারতেছেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে প্রসেসরটা হচ্ছে কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, টু ফিফটি সিক্স এসএসডি থাকবে, সামনে একটা মাইক্রোসফটের লোগো দেওয়া থাকবে। আর এটা হচ্ছে touch two K resolution display থাকবে। টাচে স্মুথলি সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, সব ধরনের কাজ করতে পারবেন। Super slim laptop, full fresh condition আছে। এটার প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা ল্যাপটপ থ্রিটাও আমাদের কাছে আছে, ওটা যদি নেন ওটার প্রাইস থাকবে মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ল্যাপটপ থ্রি যেটা, ওটা তিপ্পান্ন হাজার পাঁচশো পড়বে,
পাঁচশো টাকা, Core i five ten generation, eight G B RAM, two fifty six S S D. তারপর যে ল্যাপটপটি দেখাবো, ডেল ব্র্যান্ডের একেবারে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, দেখতেই পারতেছেন। মডেলটা বলে দিই, X P S thirteen nine three seven zero মডেলটা, কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, টু ফিফটি সিক্স এসএসডি থাকবে। দেখতে পারতেছেন বেজেলটা এত ন্যানো করছে, ক্যামেরাটা নিচে দিয়ে দিছে। আর এটা এত স্লিম হওয়ার কারণে টাইপ সি পোর্ট দেওয়া আছে, ইউএসবি পোর্ট দেওয়ার কোনো জায়গা নাই। দেখতে পারতেছেন সুপার স্লিম একটি laptop, Dell X P S thirteen nine three seven zero মডেলটা, কোর I ফাইভের eight generation, eight G B RAM থাকবে, টু ফিফটি সিক্স এসএসডি থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো,
সুপার স্লিম ফ্রেশ কন্ডিশন আছে আমাদের কাছে। তারপর যে ল্যাপটপটি দেখাবো, কনফিগ অনুযায়ী প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল প্রাইস। এটা মডেলটা বলে দিই, এইচপি প্রোবুক সিরিজের four five four four five G seven মডেলটা। এগুলো টেন জেনের সাথে কম্পেয়ার করতে পারেন, প্রাইসটা একেবারে রিজনেবল থাকবে। এটা হচ্ছে প্রসেসরটা থাকবে এএমডি রাইজেন ছেচল্লিশশো you processor, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো এসএসডি থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। দেখতে পারতেছেন প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে। এটা আপনার একটা বিশেষত্ব দেখাই দিই, এই যে দেখেন এখানে সিক্স কোরের ল্যাপটপ। হ্যাঁ, নর্মালি কিন্তু Core i five ten gen eleven জেনে থাকে হচ্ছে আপনার ফোর কোর, তাতে সিক্স কোরের ল্যাপটপ, র্যামের স্লটও দুইটা থাকবে, এসএসডি হার্ড ডিস্ক দুইটা একসাথে ব্যবহার করতে পারেন, প্লাস ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে হচ্ছে পাঁচশো বারো এমবি, ভিডিও এডিটিং গ্রাফিক্সের কাজ করতে পারবেন। যারা টুকটাক গেমিং করতে চান তাদের জন্য ওয়ান অফ the best হবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকা।
আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
তো একটা ভিডিওতে তো অনেকগুলা ল্যাপটপ দেখানো হয়েছে এই ভিডিওতে, কিন্তু একটা ভিডিওতে তো সব ল্যাপটপ দেখানো পসিবল হয় না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর আমাদের কালেকশন তো দেখতে পারতেছেন হিউজ পরিমাণের ল্যাপটপ আমাদের কাছে, প্লাস আমাদের গোডাউন আছে অনেক ল্যাপটপ, একটা ভিডিওতে সব কিছু দেখানো পসিবল হয় না। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের কাছে সব ব্র্যান্ডের ডেল, লেনোভো, তারপর হচ্ছে এইচপি, মাইক্রোসফট, সব ধরনের ল্যাপটপ আমাদের কাছে আছে। আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাদের কাছে বলবেন, আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।